নিশিরাতের চন্দ্র হয়ে মেঘের চূড়ায় ফুটি, আমি এবং নীল জোনাকি মনের মতো জুটি। মেঘালয়ের বিশাল পাহাড় দেয় পাঠিয়ে ছায়া, রোদ সরিয়ে ঝিরি বাতাস যায় লাগিয়ে মায়া। চুপটি করে আর থাকি না, শুভ্রাকাশে ঘুরি, আমি এবং নীল জোনাকি পাখির মতো উড়ি। হঠাৎ দেখি মেঘের পাড়ায় বৃষ্টি আসে জোরে, হাওয়ায় ভাসা পাখির মতো মনটা আমার ওড়ে। মেঘের পাহাড় বলল ডেকে, আয় না কাছে তোরা, আমি এবং নীল জোনাকি বন্ধু ছুটি জোড়া। দুধ সাদা চাঁদ হাত ইশারায় কাছে নিল ডেকে, ফিরে এলাম রং তুলিতে মেঘের বাড়ি এঁকে।